ভাই আর বলিস নি, জীবনটা এরম করে চলছে না বুঝলি। এই বাড়ি থেকে কথা শোনাচ্ছে, কোনো কাজ বাজ নেই, হাতে পয়সা কড়িও নেই, কি করব বলতো ভাই?
এখন ভাই বাড়িতে কথাবার্তা শোনাচ্ছে ভাই, আমাদের চাষি বাসি কে দেখে, টাকা না হলেও।
ঠিক বলেছিস ভাই, টাকা পয়সা হচ্ছে কি একটা জিনিস বুঝলি, এই টাকা পয়সা না থাকলে মানুষের কোনো সম্মানই নেই।
আমাদের চাষিবাসির তো সম্মানই নেই রে।
ঠিক বলেছিস ভাই, কি করব বল।
আরে তোরা এখানে কি করছিস বসে?
কি আর করব বল, এই এখানে বসে বসে আমরা এই একটু কাজ বাজের আলোচনা করছি। আমাদের যা এখন কাজ বাজের অবস্থা খারাপ ভাই, আর বলিস নি।
হ্যাঁ ভাই, ঠিকই বলেছিস, আর এবারে আমাদের চাষের বাসের হাল খুব খারাপ।
হ্যাঁ ভাই, ঠিকই বলেছিস, চাষবাসের হাল খারাপ। সরকার থেকে কোনো মুনাফা পেলাম না। আমাদের এই চাষের উপর নির্ভর করে চাষ এবারে জলের মধ্যে সব মারা গেল, ঝড় ঝাপটা।
বন্ধু, বন্ধু, কি হয়েছে ভাই, কি হয়েছে?
ওই পালায় ইউটিউবার এইছে।
হ্যাঁ।
হ্যাঁ।
ইউটিউবার সে আর কি?
হ্যাঁ, ইউটিউবার সেটা আবার কি?
ওখানে ইউটিউবার মানে ভিডিও বানায়, তারা ফেমাস হচ্ছে ওরা।
ও আচ্ছা, চল দেখে আসি, চল।
হ্যাঁ চল তাহলে দেখে আসি। চল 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 চল।
চল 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 চল।
জিনিসটা কি দেখি, জিনিসটা কি দেখে
হ্যালো, হ্যাঁ ভাই, একটা গ্রামে আসলাম ভিডিও করবো বলে। হ্যাঁ হ্যাঁ, ইউটিউবার দা, ইউটিউবার selfie selfie, big fan big fan big fan, selfie selfie selfie.
ভাই,
এই এই
আরে পোস্ট পোস্ট পোস্ট।
দাদা, আমার সাথে, আমার সাথে, আমার সাথে।
এই তোমাদের ফোন কোথায়?
হ্যাঁ, এটাই আমাদের ফোন।
ঠিক আছে ঠিক আছে, ফোন সেলফি আমাদের নিয়ে ব্লগ করে দাদা।
একটা সেলফি সেলফি সেলফি, ঠিক আছে। হ্যাঁ দাদা দাদা দাদা,
হ্যাঁ একদম একদম একদম। এদিকে এদিকে এদিকে। এই তো গাইস, এই আমার সব ফ্যান ফলোয়ার, তোমরা দেখতেই পাচ্ছ। এই দাদা দাদা আসো, এই যে আমার এই হলো ফ্যান ফলোয়ার, সবাই একটু এদেরকে একটু সাপোর্ট করবে।
এই যে, এই যে।
আচ্ছা তাহলে এইটাই ইউটিউবার, এর এত নাম ডাক।
ঠিক আছে, এই আমার সব ভালোবাসার প্রিয় ফ্যান ফলোয়ার।
হ্যাঁ, ইউটিউব চ্যানেল আমারও একটা খুলতে হবে। ইউটিউবে নাকি সবাই ফেমাস হচ্ছে। হ্যাঁ, আমিও তাহলে একটা ইউটিউব চ্যানেল খুলে ফেমাস হব।
ও দাদা, এইদিকে শোনো,
হ্যাঁ, কি হয়েছে? হ্যাঁ, কি হয়েছে বল?
বলছি আমার একটা ইউটিউব কিনে দাও না।
ইউটিউব?
হ্যাঁ, আরে সবাই ভিডিও করে না?
ও আচ্ছা, ওটা ইউটিউব কিনতে লাগে না, ইউটিউবে চ্যানেল খুলতে লাগে।
তাহলে? ও তাহলে আমাকে একটা খুলে দাও।
ও খুলে দেবো, তাহলে ফোনটা দে।
ঠিক আছে, হ্যাঁ। ও ফোন?
হ্যাঁ
কেন ফোন?
আচ্ছা, হ্যাঁ, কি নাম দেবো?
তোমার ইচ্ছা।
আচ্ছা, চাষি দিও, ঠিক আছে তো?
হ্যাঁ হ্যাঁ একদম।
আচ্ছা, এই নে, দেখ চ্যানেল খুলে গেছে।
হয়ে গেছে?
হ্যাঁ ঠিক আছে, আচ্ছা আমি তাহলে আসি।
বাহ, এবার আমিও ফেমাস হবো। হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা।
না তাহলে একটা ভিডিও করি। হ্যালো গাইজ, আমরা আজকে চলে এসেছি ধান খেতে। কিসের জন্য এসেছি সেটা দেখার জন্য শিখো অ্যাপ ডাউনলোড করো এখনই, আমার চ্যানেলে লিঙ্ক দেওয়া আছে, তাড়াতাড়ি গিয়ে ডাউনলোড করো। তো হ্যালো গাইজ, আমরা আজকে চলে আসলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে আমরা দেখাবো আপনাদের কলা গাছ, কলা বাগান দেখে নিন। আপনারা তো জীবনে দেখেননি কলা বাগান। এই যে কলা হয়েছে, বড় বড় কলা। তো হে গাইজ দেখে নাও, এটা হচ্ছে ফুলকপি, ঠিক আছে? এই ফুলকপি রান্না করে খেতে খুব টেস্ট, কিন্তু আবার আচার করে খাবেন না। হ্যাঁ, এবার তো অনেক ভিডিও হয়ে গেল, এবার আপলোডটা করি, দেখি কি হয়। না দেখি ভিডিওটা কত লোক দেখেছে। এই তো অনেক লোক দেখেছে, আরো ভিডিও করব। হ্যালো গাইজ, এই দেখো শশা, কত বড় শশা হয়েছে। দেখি এই ভিডিওটা ছেড়ে কত লোক দেখে। হ্যাঁ হয়ে গেছে, দেখি আজকে কতজন দেখেছে। হ্যাঁ, আমি ছাড়া কেউ দেখেনি? হায় রে।
তো এমনভাবেই একটা মানুষের ইউটিউবার হওয়ার স্বপ্ন নষ্ট হয়ে যায়।